Him alone.
Perfume the story of a murderer, নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন গল্পটা কেমন। পারফিউম এবং একজন মার্ডারের গল্প, যে কিনা নারীদের খুন করে তাদের শরীরের ঘ্রাণ থেকে পারফিউম বানানোর জন্য। এমনই গল্প নিয়ে দুই হাজার ছয় সালে নির্মিত হয়েছিল Perfume the story of murderer. বিশেষ করে সিনেমার শেষ অংশ দেখে ফেলার পরও আপনি কিছুক্ষণ ঘোরের মধ্যে থাকবেন। প্রথমেই বলে নেই, সিনেমায় বেশ কিছু এইটিন প্লাস দৃশ্য আছে, তাই একা দেখাই ভালো। তবে এই দৃশ্যগুলো গল্পের প্রয়োজনেই। গল্প শুরু হয় আঠারো শতকের ফ্রান্সে। অজপাড়াগাঁয়ের মাছের আড়তে দুর্গন্ধযুক্ত নর্দমার পাশে জন্ম হয় এক শিশুর। জন্মের পর তার মা তাকে সেই নর্দমায় ফেলে চলে যায়, যেভাবে তার আগের তিন সন্তানকে ফেলে গিয়েছিল, যেখানে মূলত শুয়োরের বসবাস। শুয়োর আর ময়লার মাঝে বড় হতে থাকে সে। কিছুটা বড় হওয়ার পর চাকরি নেয় এক চামড়ার আড়তে। হঠাৎ সে খেয়াল করে দুর্গন্ধ আর নর্দমায় বড় হলেও ঈশ্বর তাকে দিয়েছেন এক অলৌকিক ক্ষমতা, ঘ্রাণ শক্তি। অন্য সবার মতো তার খাবার বা পানির তৃষ্ণার চেয়ে বেশি তৃষ্ণা পেত ঘ্রাণের, গন্ধের, হোক তা সুগন্ধ অথবা দুর্গন্ধ। তার ঘ্রাণ শক্তি এতটাই প্রবল ছিল যে সে চোখ বন্ধ করে শুধুমাত্র ঘ্রাণ নিয়েই বুঝে ফেলত মাইলের পর মাইল দূরে কি আছে, যেন সবকিছু তার চোখের সামনে ভাসছে। একদিন তার মহাজনের সাথে শহরে গেলে প্রথমবারের মতো নারীর শরীরের ঘ্রাণ পায়। নারীর শরীরে আছে অদ্ভুত এক গন্ধ, যে গন্ধ তাকে নেশার মতো টানে। সেই শহরেই পরিচয় হয় এক পারফিউম উৎপাদনকারীর সাথে। তার থেকে শিক্ষা নেয় কিভাবে পারফিউম তৈরি করতে হয়। সেই সাথে জানতে পারে প্রাচীন এক রহস্যময় পারফিউমের কথা, পৃথিবীর শ্রেষ্ঠ পারফিউম, যার জন্য দরকার মোট তেরোটা ভিন্ন গন্ধ। ছেলেটি তখন মন স্থির করে তা বানানোর জন্য, আর সেই তেরোটা গন্ধের জন্য বেছে নেয় শহরের তেরো জন ভিন্ন নারীকে। সেই তালিকায় আছে পতিতা থেকে শুরু করে রাজকুমারীও। ভাবছেন হয়তো আমি পুরো গল্পই বলে দিয়েছি, আসলে তা না, আমি মাত্র শুরুটা বলেছি। মূল থ্রিল এখান থেকেই শুরু, বাকিটা সময় কাটবে টান টান উত্তেজনায়। মানুষের শরীর থেকে সত্যিই কি পারফিউম বানানো যায়? তেরো জন নারীকে কি খুন করতে পারবে সে? সিনেমার শেষটা এতটাই অদ্ভুত যে শেষ করার পরেও কিছু সময় লাগবে তা হজম করতে, যার রেশ থেকে যাবে অনেকক্ষণ।
Without you. A perfume of such power.
আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।